হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঠিক এক ঘন্টারও উপরে আমি এই বাটিটি রেখে গেছি ছাদে, শুধু পরীক্ষা করার জন্য যে সূর্যের তাপে ডিম ভাজা যায় কিনা। বর্তমানে এরকম অনেক ভুয়া ভিডিও আমি দেখছি, বাট নিজে প্র্যাকটিক্যালি পরীক্ষা করার জন্য নিজেই চলে যাচ্ছি। তো চলুন দেখি। এখন বর্তমানে কুমিল্লাতে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো এরপর আবার এক ঘন্টা গরম করছি এই বাটিটি। তো অনেকের কাছ থেকেই শুনছি যে স্টিলের বাটিতে নাকি দ্রুত রোদের সত্যি কথা বলতে যারা এই মিথ্যা কথা বলে আপনাদের ভিডিও দেখাচ্ছে, তারা শুধু তাদের ভিউ বাড়ানোর জন্য, ভিডিও ভাইরাল করার জন্যই নিজেদের স্বার্থে এই মিথ্যা কথা বলে বলতেছে এই সূর্যের তাপে ডিম ভাজা যায়। আসলে বর্তমানে বাংলাদেশে যে সূর্যের তাপ, ডিম কেন কোনো কিছুই ভাজা সম্ভব না। যদি ডিম সূর্যের তাপে সব কিছু ভাজা যেত তাহলে মানুষ গ্যাসের চুলা বা অন্য কোনো কিছু ইউজ করতে হতো না। যাক বন্ধুরা, আপনারা তো ক্লিয়ার হলেন আসলে এটা আসলে কতটুকু সত্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।